একটা সুখবর আছে।
তোমাদের তোজো সোনা তো আমাকে রাতের বেলায় ঘুমোতেই দেয় না। টানা 3 দিন ধরে হলো আমি রাতের বেলায় ঘুমোতে পারছি না। আর দিনের বেলায় তো ও ঘুমিয়ে নেবে অল্প স্বল্প, তারপর তো রাতে ঘুমাতে চাইবে না। আর দিনের বেলা ওকে স্নান করানো থাকে, খাওয়ানোর থাকে টাইম টাইম, রাতেও আর কি খাওয়াতে হয়। তো যার কারণে ঘুম একদমই হচ্ছে না। এই যে দেখো আয়নায় দেখছি নিজেকে যে চোখের কি অবস্থা করেছিস তুই, আর নিজের শরীরের কি অবস্থা করেছিস, কি আর বলি, একদম পাতলা পাখাটি হয়ে গেছি। যাই হোক, তো এই যে দেখো পুচকুর মাথার যে কাজলটা আমি দিই, তো সেইটা আর কি হাতে লেগে গেছে। আমি নিজে এত করুণ অবস্থা হচ্ছে যে দাঁড়াতেও আর কি দুর্বল বোধ লাগছে নিজেকে। রাত্রে না ঘুমালে বুঝতেই পারছো যে কতটা শরীরে ক্লান্তি বোধ হয় আর কি। একদিন যদি না ঘুমাও, 7 দিন ঘুমিয়েও সেই ঘুমটা পূরণ করা যায় না, জানোই তো এই প্রবাদ বাক্যটা আছে। তো এই যে দেখো, তা আমি ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে নিচ্ছি। আর এখন বাজে 11:30টার ওপরে যখন আমি ঘুম থেকে উঠলাম। এখনও কিন্তু তোমাদের তোজোসোনা ঘুমাচ্ছে। ওই যে বললাম দিনের দিকে না ও ঘুমিয়ে নেবে, আর রাতের দিকে আমাকে জাগিয়ে রাখবে। তো এই অভ্যাসটা ওরা আমাকে চেঞ্জ করতেই হবে যে করেই হোক, নইলে আমার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। আর জানো তো রাতের বেলায় যতই ঘুমাবার চেষ্টা করি না কেন ঘুম আসে না, একটাই টেনশনে যে বাচ্চাটাকে খাওয়াতে হবে আর কি টাইম টাইম। যদি রাতের বেলায় বাচ্চাদেরকে না খেতে দাও না, ওরা তো ঘুমাচ্ছে, ওদের গলা শুকিয়ে যাবে, তো অনেকটাই খারাপ সেটা আর কি। সেই জন্য নিজেও জাগি আর কি, কী আর করবো বলো। তো এই যে দেখো তোজোসোনা দেখতে পারে নিজে পাশকে ঘুরতে শিখেছে, এখন কিন্তু ও দুদিকেই ঘোরে। হ্যাঁ, আগে একদিকে ঘোরা শিখেছিল, কিন্তু এখন দুদিকেই ও ঘুরতে পারে। তো এই যে দেখো আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ও এখনও পর্যন্ত ঘুম থেকে উঠছিলই না, কারণ 11:30 ওপরে বেজে গেছে বললাম তোমাদেরকে। তো আমি খেয়ে আসতে তারপর ফ্রেশ হতে আর কি 12টা বেজে গেছে। তো 12:30 বাজবে, তারপর আর কি তোজোকে স্নান করাবো। তো সেই জন্য ওর জল গরম আমি হতে দিয়ে দিয়েছিলাম ঘুম থেকে উঠেই। এখন তো গরমকাল চলে এসেছে, যার কারণে অল্প রোদে থাকলেই না জলটা প্রচুর পরিমাণে গরম হয়ে যায়। জলে আমি সামান্য তুলসী পাতাও দিয়ে দিয়েছি। তোজোকে কোনো মতে ঘুম থেকে ওঠাতেই পারলাম না, সেই কারণে ভাবলাম চলো আমি স্নান করে আসি। তো আমি এই যে দেখো স্নান করে চলে এসেছি। প্রত্যেক দিন ভাবি মাথায় শ্যাম্পু করব, কিন্তু কোনো দিন করা হয় না। তার কারণ তোজোকে স্নান করাতে খাওয়াতেই আমার আর কি 1টা 1:30 বেজে যায়। তো আমি যদি এখন বেশি বেলায় আর কি মাথায় স্নান করি তোজো ঠান্ডা লেগে যাবে, যার কারণে করা হয় না। তাই আজকে আগে আমি স্নান করে নিয়েছি। আর এখন দেখো তোজো ঘুম থেকে উঠে গেছে আর কি। এই যে দেখো ও ঘুম থেকে উঠে আর কি তাকাচ্ছে যে কি হয়ে গেল আমার সাথে, মানে ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি তো হঠাৎ করে, তো সেই জন্যে আর কি ওই রকম করছে। তো ওকে একটু নিয়ে খেলা করবো আর কি, বাইরে একটু ঘোরাবো, তারপর স্নান করাবো। আমি তো তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম, তো এখন ওই 12টা 45 মতন বাজছে। তো ওকেও আর কি এবার স্নানটা করিয়ে নেবো। একজন আমাকে জিজ্ঞেস করেছিলে যে তুমি যে ওয়াশটা ইউজ করো বেবিকে, সেটার প্রাইস কত। তো এই যে দেখো এই বোতলটার দাম হচ্ছে 400 টাকা, ঠিক আছে।
তো এখন দাম বেড়ে গেছে। এটা আমার 2 সপ্তাহ মতন যায়, তারপর আবার শেষ হয়ে যায়, কি বলবো। তো এইটাই আর কি আমি ইউজ করি। তবে এটার খুব ভালো গুণাগুণ আছে, সন্ধ্যের মধ্যে মাথা থেকে চুল থেকে কিন্তু তেল বেরোয় আর কি, কোনো কিন্তু তেলের ঘাটতি হয় না শরীরের মধ্যে। তাই ওই জিনিসটা খুবই ভালো, ইউজ করতে পারো। আর আমি তোজোকে গামছা ইউজ করি না, আমার একটা কটনের ওড়না ছিল, তো সেটাই আমি দুই ভাগ করে নিয়েছি বড় বড় করে, ঠিক আছে। তো তোজোকে স্নান করানোর সময় তো আমার পুরো কাপড় জামা ভিজে যায় আর কি। তো এই যে দেখো আমি আবার কাপড় ছেড়ে নিয়েছি। তো ওর স্নান করানোর যে কাপড়গুলো ছিল সেগুলো কেচে আর কি মিলে দিচ্ছি। তোজোর সন্ধে থেকে সকাল অবধি যা যা কাপড় হয় সব হচ্ছে আমাদের যে কাজে ঠাকুমার আছে সে কাচে, তারপর যা যা কাপড় হয় আমার মা কেচে দেয়। আর স্নান করানো হয় টুকটাক, এই যে দেখতেই পাচ্ছ তোমাদেরকে বললাম যে পাতলা পাতলা দুটো ওড়নার ট্যাব আমি কেটে নিয়েছি আর কি, একটা শুইয়ে ওকে লোশনটা মাখায় আর একটা আর কি ওকে স্নান করার সময় ইউজ করি। কারণ হচ্ছে গামছাগুলো একটু অরড়ে টাইপের হয়, রুমালগুলোও হয়, কিন্তু এই যে সুতির ওড়নাটা অনেকদিন থেকে ইউজ করছি তো, আর ওটা পিওর কটন, তো অনেকটাই ভালো, সেই জন্য ওটা ইউজ করি আর কি আমি ওর জন্য।
আমার এতটা ঠান্ডা লেগেছে এই কয়েকদিন ওষুধ খাচ্ছি তাও যাচ্ছেই না। আর সব থেকে বড় কথা হচ্ছে বাচ্চা চাই হোক বড়ই হোক, ঠান্ডা লেগে গেলে আমরা হচ্ছে হট করে স্নান করা বন্ধ করে দিই, ভাবি কি যে স্নান করবো না ঠান্ডাটা চলে যাবে। একদমই ভুল সেই জিনিসটা, বাচ্চা হোক কি বড় হোক স্নান করা কিন্তু চালিয়ে যেতেই হবে, তাহলেই কিন্তু ঠান্ডাটা চলে যায়। যদি স্নান করা বন্ধ করে দাও না, বাচ্চার মধ্যে একটা মানে কফ জমে যায়, ঠিক আছে। তো সেটা করা একদম উচিত নয়। আমি তোজোকে প্রত্যেক দিনই স্নান করিয়ে দিই, ঠিক আছে। তো যে কথাটা বলতে আসলাম তোমাদেরকে, যে একটা সুখবর আছে, সেটা হচ্ছে তোজোর অন্নপ্রাশনের ডেট ঠিক হয়ে গেছে। তোমরা আগে অনেকে জিজ্ঞেস করছো, তখন কী করে বলবো বলো, এই তো ঠিক হলো। তোর অন্নপ্রাশনের ডেট ঠিক হয়ে গেছে বৈশাখের 8 তারিখে, ঠিক আছে। আর হচ্ছে ইংরাজির হচ্ছে এপ্রিলের 21 তারিখ, মানে রবিবার। তোমরা এবার অনেকেই বলবে যে ওর পৌষের 8 তারিখে জন্ম হয়েছিল, মানে 25 ডিসেম্বর, তাহলে বৈশাখের 8 তারিখে কী করে হচ্ছে? কারণ একই ডেটে কিন্তু অন্নপ্রাশন হয় না, জন্মবারের ডেটে কিন্তু অন্নপ্রাশন করা যায় না। অনেকেই বলবে আমি জানি, তবে এটা আর কি ডিসকাস করে রাখা হয়েছে, মানে আমাদের শ্বশুরবাড়ির যিনি গুরুদেব তার সাথে আর কি ডিসকাস করা হয়েছে। হচ্ছে যে যদি কারোর জন্ম তারিখ মানে ধরো পৌষের 8 তারিখ আর বৈশাখের 8 তারিখ সেম সেম হয়ে যাচ্ছে তো, কিন্তু তোজোর হচ্ছে জন্মবার ছিল সোমবার আর ওর অন্নপ্রাশনের বার হচ্ছে রবিবার, ঠিক আছে। তো জন্ম তারিখ আর জন্মবার যদি একই হয়ে যায় তাহলেই অন্নপ্রাশন হয় না, কিন্তু জন্ম তারিখ আর জন্মবারের মধ্যে একটাও যদি আলাদা হয় তাহলেই কিন্তু অন্নপ্রাশন করা যায়, ঠিক আছে। তো সেই সূত্রে আর কি করা হয়েছে, কারণ বৈশাখ মাসে দুটোই ডেট আছে, একটা লাস্টের দিকেই আর একটা সামনের দিকেই আর কি। অন্নপ্রাশনের বাড়তি আর ডেট নেই, সেজন্য সামনের দিকটা বেছে নেওয়া হয়েছে, কারণ গরম পড়ে যাবে কি বুঝতেই পারছো, অস্বস্তির ব্যাপার। আর তাছাড়াও তোমাদেরকে কিন্তু আরও একটা সুখবর দেওয়ার আছে, খুব তাড়াতাড়ি দিতে চলেছে, আমি এখন নিজেও ক্লিয়ার নই।
তো তোমাদেরকে বলবো, তোমরা একটু ওয়েট করে যাও, তাহলেই কিন্তু সবটা জানতে পারবে।
এই যে জামা কাপড়গুলো দেখছো, এগুলো অনেক দিন থেকে এইখানেই আছে। তার কারণ হচ্ছে যখন আমার এক মাস গেল তখন তো একবার কাছাকাছি হয়েছে সব কিছু, তারপর থেকে সব পড়েই আছে আর কি। আমারও কিছু কিছু জামা কাপড় আছে যেগুলো আমি এখন আপাতত পরি, আর এখন আমি নাইটি বেশিরভাগ পরি, তোমরা দেখতেই পাও। তো জামা কাপড়গুলো এখানে রাখা আছে। আর হচ্ছে বেশিরভাগ আমি এখানে কি গোটাতে এসেছি বলো তো, সেগুলো হচ্ছে শীতের যে পোশাকগুলো আছে সেইগুলো আর কি ওই আমি সুটকেসের মধ্যে ভরতে এসেছি। এই যে দেখো কোটটা, এটা তোমার দাদাভাই আমাকে কিনে দিয়েছিল, তো এটাও আর কি কেচে দিয়েছি। তো এটাই ভেবেছি শীতের ড্রেসগুলো আমি এখানে ভরে দেবো, তো সেই জন্য এসেছি। আর তোমাদের দাদাভাইয়ের এই যে জিন্স প্যান্টগুলো আছে এগুলো কেচে আর কি রাখাই আছে, আয়রন করা হয়নি। আমি তো এই অবস্থায় কোনো আয়রন করতে পারবো না, তো সেই জন্য কেচে রাখাই ছিল। তো এগুলো আর কি নিতে এসেছিলাম, হচ্ছে আমাদের পাশের বাড়িতে আর কি আয়রন টায়রন করে, তো সেখানে আর কি দিয়ে আসবো। আমি তো এই অবস্থায় পারবো না, তোমার দাদাভাই যখন আসবে তখন তো এগুলো লাগবে। তো আমি তো প্রত্যেকবার কেচে কুচে আয়রন করে রেখে দিই, কিন্তু এইবারে আর কি পারিনি। তো এই কাপড়গুলো আর গোছালাম না, কারণ হচ্ছে এগুলো আমাকে পরতে লাগবে। তোমার দাদাভাইয়ের প্যান্টগুলো আর কি শুধু নিয়ে নিলাম। 5:40 মতন বাজছিল তখন এই ফ্রেন্ডটা এলো। এই ফ্রেন্ডটা হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, 5 থেকে 12 অবধি কিন্তু আমরা একসাথেই পড়েছি একটি স্কুলে। তো কোনোদিন তো দেখা হয়নি তারপরে 12-এর এক্সাম দেওয়ার পরে। তো হচ্ছে ওরও বিয়ে হয়ে গেছে, তো শ্বশুরবাড়ি অনেকটাই দূরে, সেই জন্য আসা হয় না। আর আমি তোমার দাদাভাইয়ের সাথে চলে গিয়েছি বিয়ের পরে, যার জন্য আমিও আর আসতে পারি না। তো দেখা আর কারোর সাথেই হয় না, তবে কন্ট্যাক্ট সবার সাথেই আছে, কিন্তু কথাবার্তাই অল্প স্বল্প হয়। তবে এই ফ্রেন্ডটা আমাকে দেখা করতে এসেছে, দেখো ওর বাচ্চাও আছে, এই দেখো ওর হচ্ছে 1.5 বছর বয়স, ঠিক আছে, অনেকটাই বড়, আগে বাচ্চা হয়ে গেছে। আমার বিয়ের আগে আর কি ওর বিয়ে হয়ে গেছিলো। তো এই যে ও আমার সাথে দেখা করতে এসেছে, মা হওয়ার পর আর কি দুজনের দেখা হলো। আর আমার ছেলেকে শুধু দেখো একবার ক্যামেরার দিকে একদম তাকিয়ে থাকবে, ওকে মানে ক্যামেরা করলেও ক্যামেরার দিকে তাকাবে। তোমরা বলতে না দিদিভাই ডান্স করো না, ভিডিও করো না, দেখো মানে ও যখন পেটে ছিল তখন ভিডিও টিডিও করেছি আর কি, ওই অভ্যাস আছে, দেখতে পাচ্ছ মুচকি মুচকি হাসছে। তো ওই ফ্রেন্ডটা আর কি ছিল, অনেকক্ষণই ছিল, গল্প সল্প করছিলাম আর কি। দেখো ওকে এখন চা দিয়েছে, তো চাটা খাচ্ছে আর কি, আর গল্প সল্প করছে। তো আমার ছেলেকে তো উঠেই গিয়েছিলো, ভালোই হয়েছে, কেউ এলে আর কেউ ঘুমায়, তবে এই ফ্রেন্ডটা আসায় ও জেগেছিলো, তো ভালোই হলো, দেখতে পেলো আর কি। তো ওর বাচ্চাটা আর কি বাইরে খেলা করছিলো, তো ওকে ভেতরে ডাকলাম, ওকে আর কি চকলেট দিয়েছিলাম। তো ছোটো বাচ্চা আর কি চকলেট তো খাচ্ছিলো, কিন্তু ওর নজর ছিল ফুটি খাবে আর কি, ফুটিটা ঠান্ডা ছিল তো, তো ফ্রুটি দিয়েছিলাম। তো ওর মা ওকে দিচ্ছিল না ওটা খেতে, কারণ ঠান্ডা লেগে যাবে ঠান্ডা জিনিস খেলে, তো একটু পরে খেতে বললো, কিন্তু ও তো মানবেই না আর কি। তো ওরা 1 ঘন্টা মতন ছিল, তারপর আর কি চলে গিয়েছিলো, কারণ পাশেই মেলা ছিল, তো সেখানেই যাবে। আর এই যে দেখো ওরা নিয়ে এসেছে তোদের জন্য এই জামাটা, সাথে মিষ্টিও নিয়ে এসেছিলো, এই ভিডিওটা আর করা হয়নি। আর তো এই যে দেখো হাফ হাতের এই জামাটা নিয়ে এসেছে, ওপরে কোট সিস্টেম আছে, আর তার সাথে আছে হচ্ছে জিন্সের হাফ প্যান্ট। তো কম্বিনেশনটা তোমার খুব ভালো লেগেছে, কালারটাও খুবই সুন্দর। তো ওরা এখন চলে গিয়েছে আর তোজো এখন ঘুমাচ্ছে, তোজোকে পরে আর কি দেখবো এটা হচ্ছে নাকি ওর ফিটিংস। তো দেখো রাতের বেলায় করেছি, এখন বাজে 3:30।
এখন তোজো ঘুমাচ্ছে আর আমি পাহারাদারের মতন জেগে আছি। চোখগুলো দেখতে পাচ্ছ, ডার্ক সার্কেলটাই বেশি, চোখটা তো একদম ভেতর দিকে ঢুকে গেছে। যাই হোক, প্রত্যেক মা এটা করো আমি জানি, কারণ টাইম টাইম তো বাচ্চাদেরকে দুধ খাওয়াতে হয় বেশিরভাগ রাতের দিকে, আর বাচ্চা যখনই চায় তখনই খেতে দিতে হয়। তো আমি এখন জেগে আছি আর তোজো ঘুমাচ্ছে।